ক্যালসিয়াম খেলে কি মোটা হয় অথবা ক্যালসিয়াম খেলে কি আসলে ব্যথা কমে কিনা? আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম হোসেন, ফিজিক্যাল মেডিসিন and rehabilitation বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে কাজ করছি এনাম মেডিকেল কলেজ হাসপাতালে এবং একই সাথে চেম্বার করছি উত্তরা পপুলার ডায়াগনস্টিক সেন্টার এবং উত্তরা ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টারে। ক্যালসিয়াম ট্যাবলেট এটা আমাদের দৈনন্দিন জীবনে বা আমাদের প্র্যাকটিস লাইফে প্রতিনিয়তই আমরা লিখছি, রোগীরা খাচ্ছে, কখনো ডাক্তারের পরামর্শ মোতাবেক খাচ্ছে, কখনো পরামর্শ ছাড়া খাচ্ছে। ক্যালসিয়াম নিয়ে অনেক জিজ্ঞাসা, মনে অনেক মনে অনেক কৌতূহল এবং অনেক ধরনের মিসকনসেপশন আমাদের মধ্যে রয়েছে। প্রায় আমাদের কাছে রোগীরা হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, বিভিন্ন ব্যথা নিয়ে আসে। আসার পরে তারা বলে যে স্যার আমরা অনেক দিন যাবৎ ব্যথায় ভুগছি এবং ফার্মেসি থেকে দিনের পর দিন ক্যালসিয়াম খাচ্ছি, আসলে আমাদের ব্যথাটা ভালো হচ্ছে না। আবার কেউ কেউ বলে যে স্যার আপনি ক্যালসিয়াম ট্যাবলেটটা দিচ্ছেন, ক্যালসিয়াম ট্যাবলেট আমাকে দিয়েন না, ক্যালসিয়াম ট্যাবলেট খেলে তো মোটা হয়ে যাব। আবার কেউ কেউ বলে যে স্যার ক্যালসিয়াম ট্যাবলেট খাচ্ছি কিন্তু ক্যালসিয়ামের শরীরে তো ঠিকমতো আমি শক্তি পাচ্ছি না, অথবা আমার হাড্ডিতে জোর আসতেছে না। আসলে এই যে বিভিন্ন রোগীদের মনে প্রশ্ন, আমি হয়তো আজকে এই বিষয়টি নিয়ে ছোট করে আলাপ করার চেষ্টা করব। আসলে ক্যালসিয়াম আমাদের শরীরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান এবং আমাদের দেহের বিভিন্ন কার্য, যেমন হার্টের কাজ, ব্রেইনের কাজ, মাসেলের যে ফাংশন, আরও বিভিন্ন ফাংশনে ক্যালসিয়ামের গুরুত্ব অপরিসীম এবং আমাদের শরীরে সবসময় একটি নির্দিষ্ট মাত্রায় ক্যালসিয়াম থাকার প্রয়োজন। এবং এই ক্যালসিয়ামটি সাধারণত আমরা বিভিন্ন সোর্স থেকে পেয়ে থাকি। তার মধ্যে খাবার থেকে আমরা ক্যালসিয়াম পাই, আমাদের হাড়ে ক্যালসিয়াম কিছুটা জমা থাকে। তো সব সময় আমাদের বডিতে ক্যালসিয়ামটি একটি ব্যালেন্স অবস্থায় থাকে, অর্থাৎ একটা ভারসাম্য বজায় রাখে। তো প্রায়ই দেখা যায় যে রোগীদের একটা কমপ্লেইন থাকে যে আমার হয়তো ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে, এই জন্য আমি ক্যালসিয়াম খাচ্ছি। আসলে বিষয়টি ঠিক না, তা না। আমাদের ম্যাক্সিমাম রোগীদের ক্ষেত্রেই দেখা যায় যে তাদের যে ব্যথাটি থাকে সেটা আসলে ক্যালসিয়ামের অভাব থেকে হয় না। দেখা যায় তার হয়তো কোমর ব্যথা, ঘাড় ব্যথা হচ্ছে অন্য কোনো কারণে, বাট উনি দিনের পর দিন ক্যালসিয়াম খাচ্ছেন এবং এই ক্যালসিয়ামের কারণে দেখা যাচ্ছে তার অ্যাসিডিটি প্রবলেম হচ্ছে, তার কনস্টিপেশন অর্থাৎ পায়খানা কষা হচ্ছে, তার বদহজম হচ্ছে, তার ফল ফলে দেখা যাচ্ছে যে তার অন্যান্য সমস্যা তৈরি হচ্ছে। তো এই যে একটা মিসকনসেপশন যে ক্যালসিয়ামের অভাব হলেই শরীরে ব্যথা হবে, এটি আসলে ভ্রান্ত ধারণা। আর আমাদের দৈনন্দিন জীবনে একজন পূর্ণবয়স্ক মানুষের এক হাজার মিলিগ্রাম ক্যালসিয়াম প্রয়োজন হয়। সাধারণত তা আমরা খাবার এবং যে আমাদের দৈনন্দিন যে খাবারগুলো খাই তা থেকে এবং দুধ থেকে আমরা এটা পেয়ে থাকি। যদি শরীরে ভিটামিন ডির অভাব না থাকে তাহলে খুব ভালোভাবে খাবার থেকে ক্যালসিয়ামের অভাব পূরণ হয়, বাড়তি ক্যালসিয়ামের আসলে কোনো প্রয়োজন হয় না। তবে হ্যাঁ, কিছু কিছু পরিস্থিতিতে বাড়তি ক্যালসিয়ামের প্রয়োজন হতে পারে, যেমন যখন মহিলারা গর্ভ অবস্থায় থাকে এবং বাচ্চাকে বুকের দুধ পান করায় এবং পঁয়তাল্লিশ বছর বা পঞ্চাশ বছর পরে যখন মাসিক বন্ধ হয়ে যায় তখন সাধারণত এক্সট্রা ক্যালসিয়ামের দরকার পড়ে এবং সেই সময় ডাক্তারের পরামর্শ মোতাবেক এক্সট্রা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট বা ট্যাবলেট খাওয়ার প্রয়োজন হয়। ক্যালসিয়াম ট্যাবলেট খেলে কি আসলে মোটা হয় কিনা? অনেক মহিলারাই আছে যারা আসলে ক্যালসিয়ামের প্রয়োজন, ডাক্তার পরামর্শ দিতে চাচ্ছে, কিন্তু তারা ক্যালসিয়াম খেতে চায় না, বলে যে ক্যালসিয়াম খেলে মোটা হয়ে যাবে। এই বিষয় নিয়ে আসলে বৈজ্ঞানিক গবেষণায় তেমন কোনো তথ্য পাওয়া যায়নি যে ক্যালসিয়াম খেলে মোটা হয়ে যায়। আসলে যার প্রয়োজন তাকে ক্যালসিয়াম খেতে হবে। আর ক্যালসিয়াম ট্যাবলেটটি আসলে কতটুকু খেতে হবে, কিভাবে খেতে হবে, এটি আসলে অনেক ক্যালসিয়ামের অনেক ধরনের ফর্মুলেশন রয়েছে। যেমন এক একজনের জন্য এক একটা ফর্মুলেশন ভালো। কারো কারো ক্ষেত্রে ক্যালসিয়াম কার্বনেট ভালো কাজ করে, যাদের পায়খানা কষা হয়, গ্যাস গ্যাসের প্রবলেম হয় বা অ্যাসিডিটি প্রবলেম হয়, তাদের ক্ষেত্রে ক্যালসিয়াম সাইট্রেটটি ভালো কাজ করে। এবং ক্যালসিয়াম ট্যাবলেটের পাশাপাশি যদি ভিটামিন ডি পর্যাপ্ত পরিমাণে না থাকে, দেখা যায় যে ক্যালসিয়াম ট্যাবলেট কাজই করে না। তো আসলে ক্যালসিয়াম ট্যাবলেটটার যে মিস ইউজ, অর্থাৎ ক্যালসিয়াম যে দীর্ঘদিন খেলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে কিডনিতে পাথর হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো অনেক যুবক ভাই থাকে, অনেক যুবক বোন থাকে যারা আসলে কোমর ব্যথা, ঘাড় ব্যথা, এটার জন্য অযথা ফার্মেসি থেকে ক্যালসিয়াম কিনে খান। এটা আসলে আমি কখনোই পরামর্শ দিই না এবং আমি আসলে একটু সচেতনমূলক সচেতনতামূলকভাবে এটা বলতে চাই যে এই জিনিসটা আপনারা করবেন না। আপনার যদি কোমর ব্যথা হয়, ঘাড় ব্যথা হয়, সেটার কারণে যদি মনে করেন যে ক্যালসিয়াম খেলে আপনার ব্যথা হচ্ছে, এটা অনেক সময় সাইকোলজিক্যাল একটা মনে হয় যে আমি একটা ক্যালসিয়াম খেলাম, আমার ব্যথাটা কমে গেল। বাট আসলে আপনার মেইন যে রোগটা থাকে, দেখা যায় যে আপনি মেইন রোগ পর্যন্ত চিন্তাই করতে পারলেন না বা মেইন রোগের ধারে কাছেও গেলেন না। কিছুদিন সাইকোলজিক্যালি আপনি ভালো থাকেন, পরে হয়তো রোগটা বড় হয়ে পরে আপনারা ডাক্তারের কাছে যান। তো আমার পরামর্শ থাকবে, যারা প্রেগনেন্সি থাকে, যে সকল মহিলা যারা বাচ্চাকে বুকের দুধ পান করান এবং যে সকল মহিলার মাসিক বন্ধ হয়ে গেছে, তারা নিয়মিতভাবে ক্যালসিয়াম ট্যাবলেট খেতে পারেন। তবে সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়াটা উত্তম। আর এর বাইরে আসলে যদি বড় কোনো ধরনের রোগ না থাকে অথবা যদি কোনো প্রপার ইন্ডিকেশন না থাকে, অর্থাৎ প্রয়োজন না থাকে, অযথা ক্যালসিয়ামের ট্যাবলেট খাওয়া থেকে বিরত থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো মনে প্রশ্ন, জিজ্ঞাসা কিছু থেকে থাকে, তাহলে আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে অথবা ইনবক্স ইনবক্সে মেসেজের মাধ্যমে জানাতে পারেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব এর উত্তর দেওয়ার জন্য। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করছি। ধন্যবাদ।